নমস্কার সবাইকে, বিএমএলটি এডুকেশন পয়েন্টের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে এক্সাম ডাব্লিউবিএইচআরবির মেডিকেল টেকনোলজিস্ট বলো বা স্টাফ নার্স, ইসিজি টেকনোলজিস্ট, আরও যেগুলো রয়েছে মেডিকেল টেকনোলজিস্টের ল্যাব ছাড়াও বা জিডিএমও, সমস্ত এক্সামই সিবিটি হবে। আমি আগের ভিডিওতে বলেছি যে সিবিটি হওয়ার চান্স কিন্তু এইটি টু নাইনটি পার্সেন্ট। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন শেষ হওয়ার আগেই নোটিশ দিয়ে দিয়েছে যে এক্সামগুলো হচ্ছে সিবিটি হবে। এবং সিবিটি কি হিসাবে হবে এখানে ল্যাবের ব্যাপারে কিছু বলেনি, তবে ল্যাবও সিবিটি হবে। এখানে medical technologist O T critical care grade three এবং এখানে dialysis technician, perfusionist and radiotherapist, এছাড়াও ইইজি, ইএমজি এবং ক্যাথ ল্যাব এবং ইসিজি যেগুলো বললাম, এই সবগুলোই হচ্ছে সিবিটি হবে। এবং স্টাফ নার্সের যে এক্সাম বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর যে এক্সাম রয়েছে সবগুলোই কিন্তু হচ্ছে সিবিটি বেসড হবে, কম্পিউটার বেসড টেস্ট। তো আগে যে নাম্বার বিভাজন ছিল বা মার্কস ডিস্ট্রিবিউশন করেছিল, তো সেইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মানে একাডেমিক স্কোরের ভিত্তিতে কিন্তু আর এই রিক্রুটমেন্ট প্রসেস চলবে না, এটা সিবিটির মাধ্যমেই হবে। এবং আর কি কি বলা হয়েছে এখানে যে এইটি ফাইভ পার্সেন্ট মার্কস, মানে এইটি ফাইভ মার্কস হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট থেকে এবং ফিফটিন মার্কস হচ্ছে ইন্টারভিউ থেকে, ঠিক আছে। পনেরো নম্বর ইন্টারভিউ এবং পঁচাশি নম্বর হচ্ছে সিবিটি। তো এখনো সিলেবাস আমাদের যে এমটি ল্যাব যাদের রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবের ক্ষেত্রে এখনো কিন্তু সিলেবাস দেয়নি, যেহেতু এখনো ফর্ম ফিল আপ চলছে, আশা করছি তার মাঝখানে সিলেবাস প্রোভাইড করা হবে, যেহেতু সিবিটির কথা বলা হয়েছে। এই যে এখানে বলে দিয়েছে যে the detail syllabus of the computer based test C B T for each of these advertisements mentioned in serial number one to six of the reference above will be made available in the notice section of the website of W B H R B. তার মানে W B H R B যে ওয়েবসাইট সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি সিলেবাসগুলো প্রোভাইড করা হবে। যেই এক্সামগুলোর বলে দেওয়া রয়েছে, এখানে মেনশন করা রয়েছে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো সেগুলোর জন্য বলেছে। তো আমাদেরও আশা করছি সিলেবাস দিয়ে দেওয়া হবে, এমটি ল্যাবের ক্ষেত্রে যে সিলেবাস সেটাও দিয়ে দেওয়া হবে। এবং কম্পিউটার বেসড টেস্ট এই এক্সামটা কখন হতে পারে সেটার একটা চান্স বলেছে কি during December twenty twenty five to January twenty twenty six, ঠিক আছে। এটা হচ্ছে এই এক্সামগুলো। ল্যাব যেটা রয়েছে সেটা কিন্তু এখনো কিছু জানা নেই, তবে সেগুলো এখন আপডেট না পেলে বা নোটিফিকেশন না দিলে সেটা বলা যাচ্ছে না। যদি ডিসেম্বর বা জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে না হয় তাহলে কিন্তু মার্চে এক্সাম হবে না, মার্চের পরে হবে, তার কারণ মার্চে রয়েছে ভোট, ঠিক আছে, মার্চে বিধানসভা ইলেকশন। তো যদি এক্সাম মার্চের মধ্যে হয়ে যায় খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে তারপরে এক্সাম হবে।
তো এটাই বলার ছিল যে সিবিটি বলেছিলাম, সিবিটি হয়েছে। তো thank you সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো যাতে পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাও খুব তাড়াতাড়ি। এবং আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা সবাই অ্যাড হয়ে যাও। সেখানে স্টাডি মেটেরিয়াল সহ সমস্ত যেসব নোটিফিকেশনগুলো রয়েছে সবগুলোই তোমরা পেয়ে যাবে।